বিসমিল্লাহির রহমানির রহিম। শুভেচ্ছা। দেখুন যে বারবার একটা জিনিস, যে জনগণ সবার আগে, যে একটি দেশের সাধারণ মানুষ যারা, তাদের যে মত প্রকাশের স্বাধীনতা এবং তাদের যে অধিকার, সেই বিষয়টা যে যত কথাই বলুক, তাদেরকে বাদ দিয়ে, জনগণকে বাদ দিয়ে মুষ্টিমেয় কিছু বুদ্ধিজীবী বলুন অথবা সমাজ সংস্কারক বলুন অথবা যারা যাই হোক, যদি একটি গণতান্ত্রিক দেশে এরকম কোনো কিছু করে যে গণ সাধারণ মানুষের অংশগ্রহণ থাকবে না, এরকম কোনো সিদ্ধান্ত থাকলে তা কখনোই সফল হয় না। হয়তোবা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রশাসনকে ব্যবহার করে, রাষ্ট্রীয় ক্ষমতাটাকে ব্যবহার করে জনগণকে একটা চাপে রাখা যায়, কিন্তু দিন শেষে জনগণ ঠিকই তার অধিকার তারা আদায় করে নেয়। যুগ যুগ ধরে এরকম বিভিন্ন দেশে দেখা গেছে। আজ বলার অপেক্ষা রাখে না যে একটা দীর্ঘ সময় একটা নির্যাতিত নিপীড়িত হওয়ার পরে বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে আছে। একটা ফ্যাসিস্ট সরকার সতেরো বছর ধরে এদেশে দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে, এবং নানান রকম ফন্দি ফিকির করে জনগণের এই রাষ্ট্রের অংশগ্রহণ, যেটা আমরা যেটা বলে থাকি জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা এবং জনগণের অংশগ্রহণে, অংশীজনদের অংশগ্রহণে একটি রাষ্ট্র পরিচালিত হবে। এই জায়গাটা সবসময় এক ধরনের দুর্নীতিবাজরা, ষড়যন্ত্রকারীরা এবং রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার কিছু মানুষ, তারা হচ্ছে জনগণকে ভয় পায়। আজ বাংলাদেশের প্রেক্ষাপটটা ঠিক ওই রকম একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বলার অপেক্ষা রাখে না যে এই ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে সব শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে যখন শেখ হাসিনাকে আমরা প্রতিহত করলাম, উনি যখন পালিয়ে গেলেন, তখন আবার এই রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করলো চিহ্নিত কিছু মহল। খুব স্পষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কিছু মানুষ যারা ভালো সেজে একেবারে ফেরেশতা হয়ে এই দেশের মঙ্গলের জন্য তারা এই আমাদের যারা উপদেষ্টা হিসাবে যারা দায়িত্ব নিলেন তাদের আশেপাশে ভিড়ে গেলেন এবং তাদেরকে নানাভাবে বুঝিয়ে তারাই এই সচিবালয়, ডিসিএসপি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নিয়োগ বদলি এই সবগুলো হস্তগত শুরু করলো। আর একটা বৃহৎ দল বিএনপি, যারা দীর্ঘদিন ধরে এই ত্যাগ তিতিক্ষা, নির্যাতন, নিপীড়ন সহ্য করে আসছে, এটা বলার অপেক্ষা রাখে না যে বিএনপির একটা মাঠ পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের নেতা কর্মীর নামও একাধিক মামলা আছে, তাকে বহুবার জেল খাটতে হয়েছে। আজ যারা এই যে কি বলে লুকিয়েছিলেন বা বিভিন্ন রং ধরেছিলেন, যারা নিজেদের স্বরূপ সামনে তোলেন নাই, এইসব যারা হেলমেট পরে বিভিন্ন দলের সাথে মিশেছিলেন, তারা হঠাৎ করে উড়ে এসে তারা রাষ্ট্র ক্ষমতার এখানে বসলেন। আর মাঠ পর্যায়ে যেহেতু বিএনপির অনেক লোকজন, তাদের আচার আচরণে মাঠ পর্যায়ের কিছু মানুষ এটা নিয়ে নিয়ে আলোচনা সমালোচনা শুরু করলো। সব দোষ যে বিএনপির, বিএনপি এই করলো, তাই করলো, হ্যান করলো, ত্যান করলো। বিএনপির একটাই দোষ, সেটা হচ্ছে যে তারা বলেছিল যে না, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ অর্থাৎ জনগণের ভোটে নির্বাচন নির্বাচনের পরে তখন রাষ্ট্র পরিচালনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে। এই এইটা আজ যারা এই যে মোয়া খাচ্ছে না, এই মন্ত্রণালয়ে বসে বসে বিভিন্ন ডিসিএসপি যারা নিয়োগ দিয়েছে তাদের কথায় দেশ চলছে, তারা তো ক্ষমতাই আছে। তারা এই ক্ষমতা থেকে, এই মধু থেকে কিছুতেই সরে যেতে চায় না এবং এখানে বসে বসে তারা বিভিন্ন অ্যাক্টিভিস্টকে দিয়ে অনলাইন মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তারা বিষোদ্গার করে যাচ্ছে, দিনের পর দিন মিথ্যাচার করে যাচ্ছে, জনগণকে বোকা বানানোর একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে মাত্র। কিন্তু এই যে বিএনপির শিকড় একাত্তরের যে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে শুরু হয়েছিল, পঁচাত্তরের যে সিপাহী বিপ্লবের মাধ্যমে একটা অস্থিতিশীল দেশ, একটা তলাবিহীন ঝুড়ির দেশকে তারা স্বনির্ভর করেছিল, একানব্বই গণ অভ্যুত্থানে যে বিএনপি মানুষের স্বাধিকার, স্বাধীনতার এবং আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের যে গৌরব সেটা ফিরিয়ে দিয়েছিল, দুই হাজার এক সালে এসে এই বিএনপি যখন আধুনিক রাষ্ট্রের প্রবক্তা হিসেবে সব মানুষের একেবারে ভালোবাসায় পরিণত হয়েছিল, সেই বিএনপি কি কি ইচ্ছে করলে উপড়ে ফেলা যায়? তাদের বিরুদ্ধে যা তা বললে সেটাই কি বাস্তবে হওয়া যায়? এটা অসম্ভব একটা ব্যাপার। আমি যেটা বলছি যে দেখুন, এত সব কথা বলে তাল বাহানা করে কোনো লাভ নেই। ভোটের প্রস্তুতি নিন। এই যে উপদেষ্টা সরকার যারা আছেন, এই সরকার যে ভোটের আয়োজন করেছে, এই বিভিন্ন রকম ফন্দি ফিকির, এই করলে তাই হবে না, তাই করলে এই হবে না, এই ভোট দাও সেই ভোট দাও আমাদেরকে, এইসব বাদ দিয়ে জনগণের ভালোবাসা পাওয়ার চেষ্টা করুন, জনগণের সামনে আসুন। সাহস থাকলে এই যে জনগণ, মনে রাখতে হবে যে একেবারে প্রান্তিক পর্যায়ের খেটে খাওয়া একজন শ্রমিকের এক ভোট, এবং আজকে যে আমাদের প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারও কিন্তু একটাই ভোট। সেই ক্ষেত্রে এই যে যে ভোটাধিকার, এটাই হচ্ছে সাধারণ মানুষের অধিকার এবং সান্ত্বনার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তার ভিতরে পুষে রাখা ক্ষোভ এবং ভালোবাসা দুটাই সে প্রমাণ করে ভোটের সিল দিয়ে।
তো বিভিন্ন দল আজকে এই ভোটটাকে বানচাল করার জন্য, জনগণের এই মত প্রকাশের স্বাধীনতাকে তারা নস্যাৎ করার জন্য নানান রকম ষড়যন্ত্র করছে। আমি জনগণের প্রতি আহ্বান করব যে এই দেশটা আমার, আপনার, সবার, সবার আগে দেশ। সেই ক্ষেত্রে দেশটাকে বাঁচানোর জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের কোনো বিকল্প নাই। যে যত বড় বুদ্ধিজীবী হোক, কারোর কোনো কথা আপনারা শুনবেন না। আপনারা আমাদের সবার দাবি একটাই, যে সুন্দর একটি পরিবেশে আমরা ভোট দেওয়ার সুযোগ পাই এবং ভোটের মাধ্যমে যারা বিজয়ী হবে তারা রাষ্ট্র ক্ষমতায় এসে এই দেশটাকে চালাবে। তো সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকবেন।